Hello friend, welcome back to my channel Soumi MS Vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যে 8টা, আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো চলো ব্লগটিকে স্কিপ করো না, I hope ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো এখন আমি রেডি হয়ে নিয়েছি, আর মাকে এই যে চুলটা বেঁধে দিচ্ছি, শাড়িটা পরিয়ে দিয়েছি, মাও মোটামুটি রেডি হয়ে গেছে। তো এখন আমরা আজকে যাব হচ্ছে রিসেপশান পার্টিতে, তোমাদের দাদাভাইয়ের এক ফ্রেন্ডের রিসেপশান। তো এই যে দেখো সোনাও রেডি, তো সবাই মিলে যাচ্ছি। আর এই যে দেখো এখানে মা, আমি।
বারবার মানুষকে, বারবার কর্মীদেরকে বঞ্চনা করে দল ত্যাগ করবে, আর সেই কর্মীরা রক্ত, তারপর কি স্বাভাবিক নয় তাদের রাগটা?
জুতো টুতো পরাইতে হবে তো।
তো এই যে দেখো সোনার পাপা রেডি, ওই যে দাদা, সবাই রেডি, সোনার ঠাম্মিও রেডি। তুমি কোথায় যাবে? রিসেপশন পার্টি? একটু টাটা দাও তো।
টাটা দাও, টাটা।
তো এই যে দেখো সবাই রেডি।
শুধু কিনে রেখেছেন বিষ্ণুপুরের মানুষকে বোকা বানানোর জন্য, যে তার বিষ্ণুপুরে বাড়ি আর আমার মাটির বাড়ি, আমার থাকার জায়গা থেকে শুরু করে সবটাই আমার বিষ্ণুপুর লোকসভাতে। তাই নিশ্চয়ই ঘরের মেয়েটাকে তারা প্রতিনিধি করে পাঠাবেন, কিন্তু কি আমার।
তো চলো রিসেপশন পার্টি মানেই তো আগেই গিয়ে আমরা বউ দেখব। তো চলো গিয়ে আগে হচ্ছে বউটা দেখে নিই। তো চলো তোমাদেরকেও দেখাবো, তো চলো সাথে থাকো। আর একটা কথা হচ্ছে, মানে এর আগে যখনই আমি মেকআপ করি বা মেকআপ ভিডিও করি তখনই লোকে কমেন্ট করে যে বেশি বেশি একেবারে, তো সবসময় কি পার্লার দিয়ে সাজো? তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, তারপরে কথা বলবে যে দেখো আমি সেই, আমার মনে হয় যে আমি দুবারই পার্লার দিয়ে সেজেছি, আমার রিসেপশানে আর আমার বিয়েতে, ওই দুবার। আর যতটুকু যা পারি আমি নিজেই করি। তো সেই ভিডিও তোমরা যদি দেখতে চাও অবশ্যই একদিন তোমাদের সামনে পুরো লাইভ নিয়ে আসবো, আমি পুরো দেখাবো যে আমি নিজে মেকআপ করি নাকি আমি সবসময় পার্লার দিয়েই সেজে আসি। এরকম অনেকেই বলে যে সবসময় মানে কোনো একটা ওকেশান পেলেই কি তুমি পার্লারে চলে যাও, সবসময় পার্লারে সাজতে হয়? তো এরকমটা না। তো নিজে যতটুকু জানি ততটুকু দিয়েই সাজি, আর জানি না কেমন লাগে। তো হয়তো এতটাই ভালো লাগে ওর জন্যেই অনেকে এরকম হিংসে করে বলে যে পার্লারে সাজি। তো জানি না আমি যে পার্লারে যারা সাজায় তাদের মতো সাজাতে পারি কি না, আমি যতটুকু পারি ততটুকু দিয়েই চেষ্টা করি নিজেকে সাজিয়ে তোলার। তো এখানে দেখো, এখানে হচ্ছে আজকে এই যে এই ফুল দুটো, এই ফুল দুটো তোমরা যে মাথায় দেখছো, এই ফুল দুটো কিন্তু আমি আজকে মানে রিসেপশন পার্টিতে আসবো বলে তোমাদের দাদাভাই নিয়ে আসেনি। তো এই ফুল দুটোর অনেকটা রহস্য আছে। তো এই ফুল দুটো অ্যাকচুয়ালি আমার বার্থডেতে তোমাদের দাদাভাই গিফট করেছিল, আর একটা ওই যে সাদা চোকার। তো এই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। তো মানে কি কি স্পেশাল ছিল আমার বার্থডেতে, তো কি কি গিফট দিল তোমাদের দাদাভাই আমার জন্মদিনে। আর হচ্ছে জারবেরা ফুল তো আমার সবচেয়ে পছন্দের একটা ফুল, যে দুটো আমার মাথায় দেখছো, দুটো নয় তিনটে দিয়েছিল আমাকে। তো মায়ের মাথায় আমি একটা দিয়েছি আসার সময়। তো ভাবলাম যে জন্মদিন তো আগেই চলে গেছে, তো ব্লগ আমি তোমাদের সঙ্গে এখনও শেয়ার করতে পারিনি, খুব তাড়াতাড়ি করব। আর একটা কথা যেটা হচ্ছে, তোমরা অনেকেই বলবে যে জন্মদিনের ব্লগ আগে কেন শেয়ার করোনি, কেন বলো তো, মানে সময় হয়ে ওঠেনি, ওর জন্যেই ভেবেছি যে আগে হচ্ছে রিসেপশনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে জন্মদিনেরটা তো করবই। তো দেখো মানে এত বক বক করতে করতে ভুলেই গেলাম যে দেখো আমাদের নতুন বউ ওই যে দেখো বসে আছে, আর ভীষণই সুন্দর লাগছে। তো যাই হোক, তো এই যে পাশে বসে দুজনে একটু গল্প করছিলাম। তারপরে নাকি শুনলাম দুজনেই সমবয়সী, ওর বয়স জিজ্ঞেস করলাম, তো তখন আরও বেশি ভালো লাগছিল, না ঠিক আছে চলো, বন্ধুর বউ, দুই বন্ধুর বউই একই বয়সী, আবার বেশ ম্যাচিং আছে দুজনার। তো ওই আর কি গল্প করছিলাম দুজনে। তো আজকে দেখো কেমন লাগছে সেজে, তোমরা একটু কমেন্ট করে জানিও। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার না করে পাচ্ছি না, তোমরা কিন্তু এর পরে, তো যেটা বলছিলাম, তোমরা কিন্তু এর পরের একটা ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার বার্থডের ব্লগ, তো সেটা কিন্তু কেউ মিস করবে না, তোমরা কিন্তু দেখবে, তাহলে এই যে মাথায় যে ফুল দিয়েছি সেটা তোমরা জানতে পারবে। তো এই যে দেখো এখন তোমাদের দাদাভাই মানে ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, সবসময় ক্যামেরার পেছনেই থাকে আর ভিডিও করে দেয়। তো সবসময় ভিডিও করে দেয় না, সবসময় মোটামুটি বাড়িতে করলে আমি স্ট্যান্ড দিয়েই করি। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই মানে এই যে দেখো আমি একা একা দাঁড়িয়ে আছি, একাই ভিডিও করে দিচ্ছে, মানে ও ক্যামেরার সামনে আসতেই চায় না। তো তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের যে বন্ধু ওই যে বসে আছে, আর এটা হচ্ছে বন্ধুর বউ, আর ওটা হচ্ছে কে ঠিক বলতে পারবো না। তো এই যে এদের দুজনেরই জন্য আজকে আসা আমাদের। তো কেমন লাগছে দুজনকে তোমরা সবাই অনেক অনেক আশীর্বাদ করো। তো যাই হোক, ভালোই লাগছিল দুজনকে, তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো, এখানে হচ্ছে সোনা এতটা দুষ্টুমি করছিল, শুধু উপরের দিকে উঠবে আর এই বায়না করছিল, শুধু সিঁড়ি দিয়ে উঠবে আর নিচে নামবে, তো এরকমটাই বায়না করছিল। তো দেখো আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখনও আমার পাশেই বসেছিল, আর এই যে দেখো বক বক করছে পাশ থেকে, তোমরা শুনতেই পাচ্ছ। তো তারপরে এইদিকে দেখো মানে শুধু একভাবে বায়না করছে যে উপরে সিঁড়ি দিয়ে উঠবে আবার নিচে নামবে, তো এরকমটাই। তো ওর জন্য আমি এক জায়গায় মানে ঠিকভাবে দাঁড়াতেই পারছি না, শুধু মানে একভাবে আমার পেছন দিয়ে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, আর আমি ওর সঙ্গে কী আর করবো বলো। এই যে দেখো ঘুরছিলাম। তো এখানে দেখো আমাদের নতুন বউয়ের সঙ্গে নতুন বরের সঙ্গে কত লোক ছবি তুলছে। তো চলো এখন একটু কফি স্টলে যাওয়া যাক। তো এই যে দেখো এসেই নিয়ে নিলাম একটা গরম গরম কফি। কিন্তু সত্যি কথা বলতে কি জানো, কফিটা একটু বেশি তেতো তেতো লাগছিলো, কফিটা একটু বেশি হয়ে গেছে। বাড়িতে যখন নিজে বানাই মানে তখন নিজের হাতেরটাই বেশি ভালো লাগে, সত্যি এটাই।
তো তারপরে আমরা চলে এসেছি হচ্ছে মেন কোর্সে। দেখো তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো চলো আজকের ব্লগটি আর বেশি বড় করছি না, ব্লগটি আমি এখানেই শেষ করছি। তো ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। আর একটা কথা, তোমরা কিন্তু অনেকেই অনেকদিন ধরে ভিডিও দেখো কিন্তু কেউ কিন্তু ভিডিও শেয়ার করছো না, এটা কিন্তু খুব ভালো হচ্ছে না, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, টাটা।